আসসালামু আলাইকুম। আপনাদেরকে প্রথমেই বলে রাখা ভালো, আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তাহলে আপনারা আমার ফেসবুক পেজ Mehedi Talks-এ যাবেন এবং সেখানে গিয়ে প্রয়োজনীয় প্রশ্ন কিংবা মতামত জানিয়ে দিবেন। যাই হোক, আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি রাজশাহী বোর্ড দু হাজার পঁচিশ সালের গণিত সৃজনশীল অংশের এই একটা সিম্পল কোয়েশ্চেন নয় নম্বর নিয়ে। অঙ্কটা কিন্তু ভেরি ভেরি ইজি, ওকে। আর আমি আমার বিগত ভিডিওগুলোতে এক দুই তিন তারপরে হচ্ছে এই সাত মানে জ্যামিতি বাদ দিয়ে তারপরে এগুলোর সলিউশান নিয়ে আলোচনা করেছিলাম আট নম্বর তাও। যাই হোক, আজকের ভিডিওতে আমি এই প্রশ্নটির সলিউশান ইন ডিটেলসে আলোচনা করব। তো আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই প্রশ্নটা। দেখতে পাচ্ছেন ক নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, একটি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল থ্রি হান্ড্রেড বর্গ সেন্টিমিটার, এর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো, তাই না? Very very easy. তার মানে আপনাদের হচ্ছে যে ঘনকের সূত্রগুলো জানা লাগবে, বিশেষ করে এ বইতে তিনশো উনিশ পৃষ্ঠায় ঘনকের সূত্র লেখা আছে। ঘনক কিউবড, ঘনকের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে রুট থ্রি এ, সমগ্র তলের ক্ষেত্রফল বা সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে সিক্স এ স্কোয়ার, ওকে, আয়তন হচ্ছে এ কিউবড। এই সূত্রগুলো জানা লাগবে। তাহলে আমরা এখন শুরু করি। তাহলে হচ্ছে এটা নয় নম্বর, নয়ের ক। প্রথমে আমরা ধরে নিব ঘনকের বাহু, যেহেতু এখানে আমরা ক্ষেত্রফল বের করব তার জন্য ঘনকের আগে বাহু ধরে নেব। মনে করি ঘনকটির বাহুর দৈর্ঘ্য, আর ঘনকের কিন্তু প্রত্যেক বাহুর দৈর্ঘ্য সমান, তাই না? ঘনকটির বাহুর দৈর্ঘ্য আমরা কি ধরলাম, এ ধরে নিলাম, ওকে। এখানে একক কি দেওয়া আছে, একক দেওয়া আছে সেন্টিমিটার, তার জন্য আমরা এখানে সেন্টিমিটার দিয়ে দিলাম। তাহলে আমরা এখন কি বের করব সূত্রের সাহায্যে, ক্ষেত্রফল বের করবো, তাই না? কারণ এখানে ক্ষেত্রফলের মান দেওয়া আছে। এবং ঘনকটির সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল বা সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল, ঘনকটির সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল পৃষ্ঠের ক্ষেত্রফল আমরা কি সূত্র দেখালাম একটু আগে, সূত্র হচ্ছে যে six A square, six A square বর্গ, একক দেওয়া আছে সেন্টিমিটার, তার জন্য আমরা এখানে সেন্টিমিটার লিখে দিলাম, রাইট। এখন আমাদের প্রশ্নে ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল দেওয়া আছে তিনশো, আর এটা হচ্ছে সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল সূত্রের সাহায্যে, তাই না? তার মানে এটা এবং এটা পরস্পর সমান।
প্রশ্ন মতে six A square equals three hundred, right? A square থেকে গেল three hundred divided by six, A square পাঁচ ছয় দ্বারা ভাগ করলে কত হবে? পাঁচ ছয় তিরিশ, তাহলে পঞ্চাশ হচ্ছে, তাই না? এখন আমরা কি করব, এর মানটা বের করে নেব, তাহলে এ পাশে গিয়ে কী হয়ে যাবে, রুট হয়ে যাবে, তাই না? এখন আমরা পঞ্চাশকে ভাঙিয়ে দিই, পঁচিশ, আবার হচ্ছে যে পাঁচে পাঁচে পঁচিশ, তাহলে যদি বর্গমূল দিই তার মানে রুট পঞ্চাশ মানে কি, তাহলে আমরা এভাবে লিখতে পারি না, two into five into five মানে a two five into five, তাই না? এখন রুটটাকে আলাদা করা যায়, আমরা কি জানি রুট যুক্ত দুইটা থেকে রুটবিহীন একটা পাওয়া যায়, রুট ফাইভ রুট ফাইভ থেকে ফাইভ পেলাম, এটা সিঙ্গেল আছে একাই আছে তার জন্য বসিয়ে দিলাম, এটাকে সামনে লিখলাম, এটাকে হচ্ছে পরে লিখলাম, তাহলে এ রুট ওভার ফিফটি থেকে আমরা কী পেলাম, এটা পেলাম ভাঙিয়ে। আশা করি এই ভাঙানোটুকু বুঝতে পেরেছেন। অতএব A equals five root two centimetre, এটা আমরা কী পেলাম, এর মান পেলাম, আর এ মানে হচ্ছে কি বাহুর দৈর্ঘ্য, তাই না? এখন আমরা দেখতে পাচ্ছি বলা হয়েছে এর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে বলা হয়েছে। আমরা এখন কর্ণের দৈর্ঘ্য সূত্র লিখে দেব। আমরা জানি ঘনকের কর্ণের দৈর্ঘ্য সূত্র আমরা কি জানি, ঘনকের কর্ণের দৈর্ঘ্য রুট থ্রি এ, তাই না? রুট থ্রি এ। এখন এই রুট থ্রি থেকে এলো, এর মান কত পেয়েছি বসিয়ে দিই ফাইভ রুট টু, তাহলে আমরা ফাইভ বসিয়ে দিলাম, যেহেতু রুট দুইটা আছে দেখতে পাচ্ছেন রুট যুক্ত, তাহলে আমরা এভাবে গুণ দিয়ে দিলাম, এই থ্রি আর হচ্ছে এই টু রুটের মধ্যে রেখে দিলাম, দুইটা থেকে একটাতে পরিণত করলাম, ফাইভ থেকে গেল তিন দুগুণে কত হয় ছয়। সো এটা হচ্ছে আমাদের কর্ণের দৈর্ঘ্য এত সেন্টিমিটার। এটাকে যদি দশমিকে প্রকাশ করতে চান তাহলে সিম্পলি কী করবেন, এই ক্যালকুলেটারে মানটা বের করে নেবেন। যদি আপনারা দশমিকে প্রকাশ করতে চান তো কত আছে এখানে ফাইভ, ফাইভ রুট এখানে সিক্স, সমান চেপে দিলে হয়ে গেল, জাস্ট বের হয়ে গেল, তাই না? সেটা হচ্ছে ক নম্বর প্রশ্নের সলিউশন। আশা করি বুঝতে পেরেছেন, খুবই খুবই ইজি। এখানে আমি আপনাদেরকে এই খ নম্বর প্রশ্নটির সলিউশনটা বুঝিয়ে দেব। একটি সমবাহু ত্রিভুজ সমবাহু ত্রিভুজটির পরিসীমা নির্ণয় করো। এখানে বলা হয়েছে এক নম্বরে একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য ফোর মিটার বাড়ালে এর ক্ষেত্রফল সিক্সটি রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়। এরকম এরকম অঙ্ক আমি কিন্তু আমার বিগত ভিডিওগুলোতে আলোচনা করেছি অনেক, আপনারা সুন্দর করে সেগুলো দেখবেন এবং এটাও দেখবেন ভালো করে, কারণ এই ধরনের অঙ্ক পরীক্ষায় কিন্তু অনেক অনেক আসে। ওকে, তাহলে প্রথমে আমরা একটু বোঝার চেষ্টা করি, যদিও আমি আগের ভিডিওগুলোতে বুঝিয়েছি ইন ডিটেলসে। এখানে বলা হয়েছে একটি সমবাহু ত্রিভুজের বাহু দৈর্ঘ্য ফোর মিটার বাড়ালে, তাই না? তার মানে আগে একটা সমবাহু ত্রিভুজ থাকবে, সেখান থেকে ফোর মিটার বাড়াবে। আপনার কাছে যদি কিছু না থাকে তাহলে তো আর বাড়ানো যাবে না, যেটাই নেবেন সেটাই প্রথম হবে। সাপোজ আপনার কাছে কোনো টাকা নাই, কেউ যদি আপনাকে টাকা দেয় তাহলে ওই টাকাটা হচ্ছে প্রথম টাকা, তাই না? বাট আপনার কাছে যদি যদি পঞ্চাশ টাকা থাকে আর কেউ যদি আপনাকে দশ টাকা দেয়, তার মানে আপনার হচ্ছে দশ টাকা বাড়লো, তাই না? মানে আগে যেটা ছিল তার তার থেকে পঞ্চাশ টাকা বাড়লো। তার মানে কোনো কিছু বাড়া মানে আপনার কাছে আগে কোনো কিছু থাকবে, রাইট? সিম্পলি এখানে ফোর মিটার বাড়ানো বাড়াতে বলা হয়েছে। That means আগে একটা কি ছিল, সমবাহু ত্রিভুজ ছিল, এই সমবাহু ত্রিভুজ থেকে আমাদের বাহু দৈর্ঘ্যগুলো ফোর মিটার করে বৃদ্ধি করতে বা বাড়াতে বলা হয়েছে। তার মানে এটা একটু বড় হয়ে যাবে, ওকে? সো আগে যেটা ছিল সেটার আমরা বাহু দৈর্ঘ্য এ, তাহলে এটা যদি বাহু দৈর্ঘ্য ধরি আমরা হচ্ছে এ একক, তাহলে ক্ষেত্রফল থাকবে, যেহেতু আমাদের বাহু থাকবে তার মানে ক্ষেত্রফল থাকবে, তাই না? তাহলে আমরা সূত্র জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root three by four A square বর্গ একক। তাহলে প্রথমে আমরা হচ্ছে যে আগে যেটা থাকবে সেটা ধরে নেব, তারপর আমরা বৃদ্ধি করব। তাহলে আমরা প্রথমে ধরে নিই, মনে করি, সো এটা খ নম্বর, মনে করি একটি সমবাহু ত্রিভুজের বাহু দৈর্ঘ্য, জাস্ট এটা এটা দেখে লিখব, মনে করি একটি সমবাহু ত্রিভুজের বাহু দৈর্ঘ্য, তাই না? ত্রিভুজের বাহু দৈর্ঘ্য এ একক, এ একক ধরে নিলাম, তার মানে এর ক্ষেত্রফল থাকবে এবং ক্ষেত্রফল root three by four A square বর্গ একক, রাইট? এখন জাস্ট আমরা কি করব, চার মিটার বাহুর দৈর্ঘ্য বৃদ্ধি করবো, তাই না? বা বাড়াবো। তাহলে চার মিটার বাড়ালে এখানে কি ছিল, এ ছিল, আপনার কাছে যদি পাঁচ টাকা থাকে, এখন যদি দুই টাকা দেওয়া হয় তাহলে আপনার কাছে কত হবে, পাঁচ যোগ দুই দেড় সাত হয়ে যাবে। তার তার মানে আপনারা জাস্ট যোগ করছেন, তাই না? তার মানে এখানে যোগ করতে হবে এর সাথে চার, অনেকে আবার ফোর এ দিবে, এটা গুণ হয়ে যাচ্ছে, এটা হবে না, এ প্লাস ফোর হবে, তাই না? যোগ করতে হবে, এটাও কি হয়ে যাবে, এ প্লাস ফোর, রাইট? তাহলে আমরা এখন লিখে দিব ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য চার মিটার বাড়ালে, ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য চার মিটার বাড়ালে তাহলে দৈর্ঘ্যটা কী হয়ে যাবে, পরিবর্তিত হয়ে যাবে, তাই না? পরিবর্তিত দৈর্ঘ্য কত হবে? এ প্লাস ফোর, মানে ফোর মিটার বাড়ানো হয়েছে, তাহলে এ প্লাস ফোর মিটার হয়ে যাবে, রাইট? তাহলে এটার বাহু কি পেলাম আমরা? বাহু এ প্লাস ফোর মিটার। তাহলে ক্ষেত্রফল থাকবে, তাই না? যেহেতু এটা বাহু আছে তার মানে ক্ষেত্রফল থাকবে। সূত্র কি? Root three by root three by four বাহু স্কোয়ার, বাহু স্কোয়ার, তাই না? তাহলে বাহু এখানে কি দেওয়া আছে? এ প্লাস ফোর, তাহলে তার উপরে কী হবে? স্কোয়ার বর্গ মিটার, ক্ষেত্রফলে বেরোয় যাবে, রাইট? সো দৈর্ঘ্য হলো এবং পরিবর্তিত ক্ষেত্রফল কত হবে? Root three by four A plus four all square বর্গ মিটার, রাইট? আশা করি বুঝতে পেরেছেন। এখন এটা ছিল আগে ক্ষেত্রফল, দৈর্ঘ্য বৃদ্ধির ফলে এটা ক্ষেত্রফল হয়েছে, তার মানে আগে যেটা ক্ষেত্রফল ছিল তার চেয়ে ক্ষেত্রফল একটু বেড়েছে। এখন কতটুকু বেড়েছে আমরা কিভাবে বের করবো? জাস্ট এই বড়টা থেকে ছোটটা বিয়োগ করতে হবে, তাহলে কতটুকু বেড়েছে সেটা আমরা পেয়ে যাবো, তাই না? তাহলে আমরা সেটাই বের করি। প্রশ্ন মতে আমাদের হচ্ছে যে এটা হচ্ছে বড় ক্ষেত্রফল, মানে ক্ষেত্রফল বেড়ে যেটা হয়েছে, তার মানে এটা বড় ক্ষেত্রফল, এটা থেকে আমরা আগেরটা বিয়োগ দিব। সো আগেরটা ছিল এটা পূর্বের, তো এটা থেকে এটা বিয়োগ বিয়োগ দিলে কি পাওয়া যাবে? কতটুকু বৃদ্ধি পেয়েছে সেটা পাওয়া যাবে। আর সেটা আমাদের দেওয়া আছে প্রশ্নে, কতটুকু বেড়েছে দেখতে পাচ্ছেন সিক্সটিন রুট থ্রি বর্গমিটার। তাহলে আমরা এখানে সিক্সটিন রুট থ্রি দিয়ে দেবো। আশা করি এই পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। এখন জাস্ট আমরা এক সূত্র করে দেবো, তার আগে আমরা কমন নিয়ে নিই, তাহলে আমাদের সুবিধা হবে। এই দুই জায়গাতে একই আছে, তাহলে আমরা এই দুই জায়গা থেকে কমন নিব, তাই না? তাহলে রুট থ্রি বাই ফোর, এখানে কি থাকলো? A plus four all square minus এখানে কি থাকলো? এ স্কোয়ার, আর এ পাশে সিক্সটিন রুট থ্রি। আশা করি বোঝা গেছে। তাহলে আমরা এটাকে এ পাশে নিয়ে যাবো, তাহলে উল্টে যাবে। আর এখানে কি থাকবে আমাদের? A plus four all square minus A square, sixteen root three, এটা উল্টে যাবে, তাহলে কত হবে? ফোর বাই রুট থ্রি। তাহলে রুট থ্রি রুট থ্রি কেটে যাবে, তাই না? এটা আমরা সূত্র করবো এ প্লাস বি স্কোয়ার, তাহলে কত হবে? A square plus two A B plus কত হবে? বি স্কোয়ার, আর এখানে মাইনাস এ স্কোয়ার বসে গেল। রুট থ্রি রুট থ্রি কেটে গেল, চার ষোলো কত হবে? চৌষট্টি। আশা করি বোঝা গেছে। আপনারা অলওয়েজ ক্যালকুলেটর ব্যবহার করবেন যাতে কোনো ভুল না হয়। আর ভেরি ভেরি ইজি অঙ্ক, তাই না? তো ভুল কেন হবে? তাহলে এই স্কোয়ার এই স্কোয়ার কেটে গেল, চার দুগুণ কত হলো? আট এ প্লাস চার চার কত হলো? ষোলো, আর পাশে কি আছে? চৌষট্টি। এইট এ থেকে গেল, এই চৌষট্টি থেকে গেল, প্লাস এ পাশে এসে মাইনাস সিক্সটিন হয়ে গেল। এখন জাস্ট বিয়োগ দিই, বিয়োগ দিলে আমরা কত পাবো? আটচল্লিশ পাবো, তাই না? Eight A divided by forty eight. এখানে আমরা কী দ্বারা ভাগ করবো? আট দ্বারা ভাগ করবো।
তাহলে এ ইকুয়ালস কত হবে? ফোরটি এইট বাই এইট, তাহলে কত হলো এর মান? ছয় মিটার, তাই না? তাহলে কি বের বের হলো এটা? এটা হচ্ছে বাহুর দৈর্ঘ্য বের হলো, তাই না? এই সমবাহু ত্রিভুজটির এর মান বের হয়েছে, মানে বাহুর দৈর্ঘ্য বের হয়েছে। এখানে আমাদের কি বের করতে বলা হয়েছে? সমবাহু ত্রিভুজটির পরিসীমা, তাই না? এখন আমরা কি জানি সূত্র সমবাহু ত্রিভুজের পরিসীমা, আমরা এখানেই করে দিই আর অপর পৃষ্ঠা না যাই। অতএব সমবাহু ত্রিভুজটির পরিসীমা, পরিসীমা মানে আমরা কি জানি যে সবগুলো বাহু সমষ্টি, তাই না? এক দুই তিন মানে তিনটা বাহু আছে, তাহলে A plus A plus A, তাহলে কত হবে? থ্রি এ, রাইট? তাহলে আমরা কি দেবো? Three A, three A, three বসে গেল, এর মানে হচ্ছে সিক্স, সিক্স বসিয়ে দিলাম, তাহলে তিন ছয় কত হবে? আঠারো, এখানে দিয়ে দিলাম মিটার, রাইট? সো এটা আমাদের পরিসীমা বের হয়ে গেল ত্রিভুজটির পরিসীমা। এখানে আমাদের আমার একটু ভুল হয়েছিল, সম্ভবত চব্বিশ পেয়েছি, এখানে হবে হচ্ছে আঠারো মিটার অ্যান্সার। আশা করি বোঝা গেছে। এখন আমি আপনাদেরকে এই ঘ নম্বর প্রশ্নটির সলিউশন বুঝিয়ে দেবো ইন ডিটেলসে। ঘ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? এক ঘন সেন্টিমিটার লোহার ওজন সেভেন পয়েন্ট টু গ্রাম, লোহা পাইপের লোহার ওজন নির্ণয় করো। এখানে ঘন সেন্টিমিটার মানে কি? এখানে ক্ষেত্রফল বলছে, এখানে হচ্ছে আয়তন নিয়ে কাজ করা হয়েছে, তাই না? আয়তন। আর এখানে কি বলা হয়েছে? লোহা, তাই না? তাহলে দু নম্বর থেকে আমাদের করতে হবে। একটি লোহার পাইপের ভিতরের ও বাইরের ব্যাস যথাক্রমে ফোরটিন সেন্টিমিটার ও সিক্সটিন সেন্টিমিটার এবং পাইপের উচ্চতা দেওয়া আছে। That means আপনাদেরকে এই বইতে যে সিলিন্ডারের সূত্রগুলো দেওয়া আছে সেখান থেকে আপনাদের কাজ করতে হবে, কারণ এই সিলিন্ডার, বেলুন আর সিলিন্ডার মনে করলেন যে একই, তাই না? বেলুন, সিলিন্ডার, পাইপ সব কিন্তু একই, রাইট? সো আমাদের কি সূত্র ব্যবহার করতে হবে এখানে, যেহেতু আমাদের এখানে ভালো করে দেখেন ঘন সেন্টিমিটার মানে আয়তন নিয়ে কাজ করা হয়েছে, that means আপনাদেরকে এই সূত্র নিয়ে কাজ করতে হবে, আয়তনের এই চার নম্বর সূত্রটা নিয়ে কাজ করতে হবে। Okay, so pi R square H, পাইয়ের মান হচ্ছে three point one four one six, R মানে হচ্ছে ব্যাসার্ধ, এইচ মানে উচ্চতা, দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে আর, এটা হচ্ছে আর, এদিকে হচ্ছে হাইট, উচ্চতা, তাই না? সো আমরা এখন এই সূত্রটা নিয়ে কাজ করব। আর এই অঙ্কটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন ধরনের পরীক্ষা দশম, নবম কিংবা ssc পরীক্ষাতে বেশি বেশি আসে, তাই আপনারা অবশ্যই অবশ্যই ভালো করে অঙ্কটা বুঝে নেবেন। সো গ নম্বর, এখানে আমাদের ভিতরের আর বাইরের ব্যাস দেওয়া আছে আর উচ্চতা দেওয়া আছে, তাই না? তাহলে আমরা প্রথমে লোহার ভিতরের আয়তন বের করব, ওকে, তারপর বাইরের আয়তন বের করব, ওকে, দেন আমরা বাইরের আয়তন থেকে ভিতরের আয়তন বাদ দেবো, তাহলে আমরা লোহার আয়তন পেয়ে যাব।
পাইপের লোহার আয়তন পেয়ে যাব। দেন আমরা জাস্ট এটা দ্বারা গুণ করলে হয়ে যাবে, কারণ এক ঘন সেন্টিমিটার লোহার ওজন দেওয়া আছে সেভেন পয়েন্ট টু গ্রাম। তার মানে যতটুকু আমরা লোহার আয়তন পাবো সেটাকে জাস্ট এটা দ্বারা গুণ করবো সেভেন পয়েন্ট টু দ্বারা। তাহলে আমরা এখন প্রথমে লোহার পাইপের ভিতরের আয়তনটা বের করে নেব। তাহলে দেওয়া আছে লোহার পাইপের ভিতরের ব্যাস কত, চোদ্দ সেন্টিমিটার। লোহার পাইপের ভিতরের ব্যাস আমরা প্রথমে দেওয়া আছে লিখে নিই, দেওয়া আছে লোহার পাইপের ভিতরের ব্যাস। আমরা কি জানি ব্যাস মানে কি টু আর, তাই না? তোর ভিতরে ব্যাস দেওয়া আছে কত, চোদ্দ সেন্টিমিটার, চোদ্দ সেন্টিমিটার লিখে দিলাম। তাহলে আমরা কি করবো, লোহার পাইপের ভিতরের ব্যাসার্ধ বের করে নেব, কারণ আমাদের সূত্রটা কি আয়তনের পাই আর স্কোয়ার এইচ, আর এখানে কি ব্যাসার্ধ। তার মানে আমরা এই সূত্র ব্যবহার করার জন্য এখান থেকে আর এর মান বের করে নেব, অর্থাৎ ব্যাসার্ধ বের করে নেব। অতএব লোহার পাইপের ভিতরের ব্যাসার্ধ R equals fourteen divide by two, তাহলে হলো সেভেন সেন্টিমিটার, তাই না? তাহলে আমরা এখানে আর এর মান পেয়ে নিলাম। আমাদের কি লাগবে, এইচ লাগবে। এইচ মানে কি লোহার পাইপের উচ্চতা, তাই না? সো পাইপের উচ্চতা এবং লোহার পাইপের উচ্চতা এইচ ইকুয়ালস কত দেওয়া আছে আমাদের এখানে four point five metre, four point five metre, তাই না? মিটার থেকে আমরা সেন্টিমিটার প্রকাশ করে নেব। তার মানে আমাদের এই ফোর পয়েন্ট ফাইভকে একশো দ্বারা গুণ করতে হবে, তাহলে কি হয়ে যাবে, সেন্টিমিটার হয়ে যাবে, তাই না? তাহলে কত হবে, চারশো পঞ্চাশ সেন্টিমিটার। আপনারা জাস্ট ক্যালকুলেটর ব্যবহার করে গুণ করে নেবেন। এবার আমরা সবগুলো পেয়ে নিয়েছি। তাহলে আমরা এখন লোহার পাইপের ভিতরের ক্ষেত্র আয়তনটা নির্ণয় করে নিই। ওকে, আপনারা জাস্ট সূত্রগুলো ই করে নেবেন, তাহলে হয়ে যাবে। সূত্রগুলো মনে রাখবেন, আর সূত্রতে জাস্ট মানগুলো বসিয়ে দিলে হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। অতএব লোহার পাইপের ভিতরের কি আয়তন, আয়তনের সূত্র কি পাই আর স্কোয়ার এইচ। তাহলে পাই বসিয়ে দিলাম, আর এর জায়গাতে কি বসাবো আর এর মান, সো আর এর মান সেভেন, সেভেন তারপর স্কোয়ার, এইচ এর মান কত চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। তাহলে এখানে কত হচ্ছে সাত সাতে উনপঞ্চাশ, আর এখানে চারশো পঞ্চাশ। এখন আমরা গুণ করে নিব ক্যালকুলেটারে। তাহলে আমরা এটা এবং এটা গুণ করলে পাচ্ছি এটা কত দুই দুই শূন্য পাঁচ শূন্য পাই ঘন সেন্টিমিটার, রাইট? আর আমাদের সেন্টিমিটার এককে বের করতে হবে আয়তনটা, তাই না? কারণ এখানে আমাদের সেন্টিমিটার এককে দেওয়া আছে আয়তন, তার জন্য সেন্টিমিটার এককে বের করলাম। এখন আমরা কি করব, আর পাইকে আমরা পরে প্রকাশ করব পরিশেষে গিয়ে। আবার এখন আমরা বাইরের আয়তনটা নির্ণয় করব, তার জন্য আমরা লিখে নিব আবার লোহার পাইপের বাইরের ব্যাস, এটাকে টু ক্যাপিটাল আর দ্বারা প্রকাশ করব। বাইরের ব্যাস কত দেওয়া হচ্ছে সিক্সটিন সেন্টিমিটার, তাই না? এখানে সিক্সটিন সেন্টিমিটার। এখানে আমরা কি লিখে নিব, বের করে নিব বাইরের ব্যাসার্ধ। ওকে, অতএব লোহার পাইপের বাইরের ব্যাসার্ধ আর ইকুয়ালস কত হবে সিক্সটিন, এই টুটা গুণ হয়ে আছে এই পাশে এসে ভাগ হয়ে যাবে, তার কত হলো আট সেন্টিমিটার হয়ে গেল। আমাদের কি লাগবে, সূত্রতে আর এর মান পেয়ে নিয়েছি, এখানে এইচ এর মান লাগবে, তাই না? এইচ এর মান তো একই উচ্চতা, এবং লোহার পাইপের উচ্চতা H equals four point five metre. এইটা এটা আমরা যদি একবার বের করেছি, আরেকবার না বের করলে হতো, তাও বের করে দিলাম। তাহলে একশো দ্বারা গুণ করে নিব সেন্টিমিটার, তাহলে কত হলো চারশো পঞ্চাশ সেন্টিমিটার হয়ে গেল। এখন কি করবো আমরা, লোহার পাইপের বাইরের আয়তনটা বের করে নেব, তাই না? অতএব লোহার পাইপের লোহার পাইপের বাইরের আয়তন সূত্র কি pi R square H, pi R square H, pi বসিয়ে দিলাম, আর এর মান কত এখানে, আর এর মান এইচ, সো এইটের উপর স্কোয়ার এইচ, এইচ তো আমাদের আমরা বের করলাম এখানে এটা চারশো পঞ্চাশ, তাই না? তাহলে চারশো পঞ্চাশ, তো আর একটা কথা হয় চৌষট্টি, চৌষট্টির সাথে চারশো পঞ্চাশ গুণ, তাহলে চৌষট্টি গুণিত চারশো পঞ্চাশ কত পেলাম টু, তারপর হচ্ছে কি এইট এইট ডাবল জিরো, আশা করি দেখতে পাচ্ছেন two eight eight double zero. Okay, এবং এখানে পাই এত ঘন সেন্টিমিটার। তাহলে আমরা কি পেয়েছি? আমরা কি পেয়েছি এখানে লোহার পাইপের বাইরের আয়তন আর লোহার পাইপের ভিতরের আয়তন। এখানে এটা থেকে আমরা যদি এটা বাদ দিই তাহলে আমরা কি পাবো? লোহার পাইপের আয়তন পেয়ে যাবো, তাই না? আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা লোহার পাইপের আয়তনটা নির্ণয় করে নেব। অতএব লোহার লোহার পাইপের আয়তন, তো বাইরেরটা থেকে ভিতরটা বাদ, বাইরেরটা হচ্ছে এটা আঠাশ হাজার আটশো পাই, আঠাশ হাজার হচ্ছে কি আঠাশ হাজার আটশো পাই বিয়োগ ভিতরটা কত বাইশ হাজার পঞ্চাশ পাই, বাইশ হাজার পঞ্চাশ পাই। এখন আমরা বাদ দিয়ে দিই, বিয়োগ কত বাইশ শূন্য পাঁচ শূন্য six seven five zero pi এত ঘন সেন্টিমিটার। তাহলে আমরা কি পেয়ে নিয়েছি? লোহার পাইপের আয়তন পেয়ে নিয়েছি এত ঘন সেন্টিমিটার, তাই না? এখন আমাদের কি বলা হয়েছে? এক ঘন সেন্টিমিটার লোহার ওজন এত। তাহলে আমরা এটা দ্বারা গুণ করে দিয়ে ওজনটা পেয়ে নিব। তাহলে এক ঘন সেন্টিমিটার লোহার ওজন সেভেন পয়েন্ট টু গ্রাম। এক ঘন সেন্টিমিটার লোহার ওজন, তাই না? এক ঘন সেন্টিমিটার লোহার ওজন, লোহার ওজন কত? সেভেন পয়েন্ট টু গ্রাম, তাই না? সেভেন পয়েন্ট টু গ্রাম। তাহলে এক ঘন সেন্টিমিটার যদি এতটুকু হয় তাহলে এত ঘন সেন্টিমিটার কতটুকু হবে? নিশ্চয়ই গুণ করতে হবে, তাই না? অতএব six seven five zero pi ঘন সেন্টিমিটার, ঘন সেন্টিমিটার লোহার ওজন, তাহলে জাস্ট গুণ করে নিতে হবে seven point two into six seven five zero pi. এখন আমরা গুণ করে নিই, seven point two seven point two তাহলে হচ্ছে four eight six zero zero gram. আর এখানে তো পাই লাগবে, ভালো করে লিখে নিচ্ছি, four eight six double zero pi, এটা পাই কিন্তু, হ্যাঁ, এত গ্রাম। তাহলে এটাকে আমরা যদি কেজিতে প্রকাশ করতে চাই তাহলে এক হাজার দ্বারা ভাগ করব, ওকে।
তাহলে এক হাজার দ্বারা ভাগ করলে আমাদের কেজিতে প্রকাশ হয়ে যাবে। তার আগে আমরা এখন পায়ের মানটা বসিয়ে দিই, four eight six zero zero into পায়ের মান হচ্ছে three point one four one six. এখন জাস্ট এটাকে আমরা থ্রি দ্বারা এটা দ্বারা গুণ করবো, three point one four one six. তাহলে কত হলো এখানে একশো বাহান্ন ছয়শো একাশি দশমিক সাত ছয় গ্রাম। ওকে, সেটা আমাদের গ্রামে বের হয়ে গেল। এখন যদি আমরা এটাকে এক হাজার দ্বারা ভাগ করি তাহলে কী হয়ে যাবে, কেজিতে রূপান্তর হয়ে যাবে। সো ভাগ এক হাজার, তাহলে কত পেলাম আমরা five one five two point point চলে এলো এখানে সিক্স এইট, আর অনেকগুলো আছে, এতগুলো আমরা লিখলাম না, দুই ঘর পর্যন্ত লিখলাম, এত কেজি। সো এখানে আমরা প্রায় লিখে দেবো, প্রায়। আশা করি বোঝা গেছে। আপনারা যদি এখনও না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি আপনাদেরকে সিম্পলি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আর এই অঙ্কতে কোনো ভুল নাই, অযথা কমেন্টে গিয়ে ভুল বলা দরকার নাই। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।